প্রতিষ্ঠিত হওয়ার জন্য করনীয়: স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে চান? ব্যবসা, চাকরি, শিল্প না সমাজসেবা? লক্ষ্য লিখে ফেলুন, যাতে ফোকাস হারিয়ে না ফেলেন। জ্ঞান ও দক্ষতা অর্জন করুন। যে ক্ষেত্রে কাজ করবেন সে বিষয়ে গভীরভাবে শিখুন, বই পড়ুন, কোর্স করুন, অভিজ্ঞদের থেকে শিখুন। ছোট থেকে শুরু করুন। শুরুতে বড় হওয়ার চেষ্টা না করে ছোট লক্ষ্য পূরণ করতে থাকুন। প্রতিদিন অল্প অল্প করে কাজ করলে বড় ফল আসবে। কঠোর পরিশ্রম প্লাস ধৈর্য রাখুন। রাতারাতি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। নিয়মিত চেষ্টা, শৃঙ্খলা আর ধৈর্য থাকলে সফলতা আসবেই। নেটওয়ার্ক গড়ে তুলুন, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখুন, তাদের থেকে সুযোগ শিখুন, নিজের নাম ও কাজ পরিচিত করুন। সমালোচনাকে শক্তিতে পরিণত করুন। সমালোচনার ভয়ে পিছিয়ে যাবেন না, সমালোচনা থেকে শিক্ষা নিন। সততা ও চরিত্র ধরে রাখুন। বিশ্বাসযোগ্য না হলে কেউ দীর্ঘমেয়াদ আপনাকে সমর্থন করবে না। ভালো চরিত্রই আসল পুঁজি। সময় ব্যবস্থাপনা করুন, কাজের পরিকল্পনা করুন, অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করবেন না। আমার এই কথাগুলো যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনি সফলতার শীর্ষে পৌঁছাবেন ইনশাল্লাহ।